পদুর পিণ্ডি বুদুর ঘাড়ে চাপানোর সংস্কৃতি এখনো শেষ হয়নি। গতকাল রাতে জানে আলম অপুর গ্রেপ্তার হওয়ার আগের একটি ভিডিও পাবলিক হয়, যেখানে জানে আলম অপু নিজে উল্লেখ করেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নির্দেশে সাবেক আওয়ামী লীগের এমপির বাসায় চাঁদাবাজি করতে পাঠানো হয়েছে। সেটাকে আজকে ঘটা করে ভিন্নভাবে উপস্থাপন করার জন্য জানে আলম অপুর পরিবারকে দিয়ে সংবাদ সম্মেলন করানো হবে টিএসসিতে, যেন জানে আলম অপুর পরিবার বলে ইশরাক হোসেনের চাপে এই জানে আলম অপু এই কথা বলেছে। আপনি একটু ভালো করে ভিডিওটা খেয়াল করে দেখুন, জানে আলম অপু যখন কথা বলছে তার মধ্যে কি কোনো ধরনের ভয়ভীতি ছিল? সে নির্দ্বিধায় একদম রিল্যাক্সে কথাগুলো বলতেছে, মনে হচ্ছে মানে কেউ তাকে প্রভাবিত করছে এমন কিচ্ছু মনে হচ্ছে না। সে তার বিবেকের তাড়না থেকে কথাগুলো বলছে যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সার্জিস আলমরা, অন্যান্য যারা আছে এনসিপির যারা, এই যে সে একটা শব্দ উচ্চারণ করেছে যে ফকিন্নির পোলা রাতারাতি কোটিপতি কিভাবে হলো, এই যে শব্দগুলো প্রয়োগ করলেন এর মানে কি বোঝায়? আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা তিনি সেই মুরাদনগরে একটা পরিবারের তিন সদস্যকে হত্যা করে ফেলল এবং একজন যিনি বেঁচে থাকলেন তিনি বললেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা সেই খুনের সাথে জড়িত, আওয়ামী লীগের সাবেক নেতাকর্মীদের সাথে, তার সাথে ছবিও ভাইরাল হইল, তারপরেও তার বিরুদ্ধে কোনো তদন্ত নেই, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই, তাকে গ্রেপ্তার করা হইল না। শেষ পর্যন্ত আসিফ মাহমুদ সজীব ভুইয়া নিজেই চাঁদাবাজিতে জড়িত, সে অসংখ্য চাঁদাবাজি করেছে। শুধু তাই না, আমরা এখন সন্দেহ পোষণ করছি এই যে আওয়ামী লীগের বড় বড় নেতারা যারা দেশ ছেড়ে পালিয়ে গেল, ইভেন আপনারা জানেন কুখ্যাত সন্ত্রাসী পুলিশের মধ্যে ছিল যে হারুন, এই হারুনকেও যে পালানোর সহযোগিতা করেছে সেটাও আসিফ মাহমুদ সজীব ভুইয়া, টাকার বিনিময়ে, পয়সার বিনিময়ে। সে এত বড় চাঁদাবাজ, তার বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করলে পাল্টা বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দল যাদের দায়বদ্ধতা অনেক, তাদেরকে নিয়ে সমালোচনার চেয়ারে তুলে দেওয়া হয়। ইশরাক হোসেনের মতো একজন মানে সজ্জন প্রিয় ক্লিন রাজনৈতিক ইমেজের ব্যক্তিটাকেও এখন তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। স্পষ্টভাবে বলতে চাই, ইশরাক হোসেন হলেন সাদেক হোসেন খোকার ছেলে। ইশরাক হোসেনের চরিত্রে দাগ লাগাতে হলে সাদেক হোসেন খোকার ইতিহাস খুঁজতে হবে, সাদেক হোসেন খোকার অবদান খুঁজতে হবে, তার চরিত্রে কোনো দাগ আছে কিনা সেটা খুঁজতে হবে, তারপরে ইশরাক হোসেন, এই ইশরাক হোসেনকে দাগ লাগানোর চেষ্টা করতে হবে। ইশরাক হোসেনকে আপনি মন চাইলেই ইচ্ছা মতো যা ইচ্ছা তাই বলতে পারবেন? আপনি দেখান, এই যে জানে আলম অপু সে কথাগুলো বলল, তার চেহারার মধ্যে আপনি অ্যানালাইজ করেন। আমি বলবো গোয়েন্দা সংস্থার ভাইদেরকে, তার চেহারা, তার যে বলার বাচন ভঙ্গি, সবকিছুকে অ্যানালাইজ করে বলুন, সে কি কারো ভয়ভীতিতে এই কথাগুলো বলছে, নাকি সে নির্দ্বিধায় বিবেকের তাড়নায় তাকে দিয়ে আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা এবং সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহরা, নাসিরউদ্দিন পাটোয়ারিরা, সামান্তারা যেভাবে চাঁদাবাজি করাচ্ছে, যারা এই আবেগকে ব্যবহার করে, তাদেরকে ব্যবহার করে চাঁদাবাজি করিয়ে নিজেরা রাতারাতি ফকির নির্বোলা থেকে কোটিপতিতে বনে যাচ্ছে, এই বিবেকের তাড়না থেকে এই জানে আলম অপু তার জায়গা থেকে তার কথাগুলো বলেছে। এখন আমি তো সংখ্যায় আছি, কবে জানি জানে আলম অপুকে বেধড়ক পিটানো হয় এই জেলখানার মধ্যে, তাকে গ্রেপ্তার করে রাখা হয়েছে। অবিলম্বে বলতে চাই, জনসম্মুখে এগুলো আনা হোক। এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কেলেঙ্কারি একের পর এক বের হচ্ছে, কিন্তু তাকে কোনোভাবে উপদেষ্টা প্যানেল থেকে বহিষ্কার করে গ্রেপ্তার করা হচ্ছে না, দুদক দুদক কোনো তদন্ত করছে না। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা খুনি, আসিফ মাহমুদ বাবার বিরুদ্ধে খুনের অভিযোগ, আসিফ মাহমুদ বাবার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পিএস এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, এতগুলো তার চারপাশের মানুষগুলো করতেছে, সে কি কিছুই এগুলো জানে না, নাকি সে নিজেই করাচ্ছে শুধু চারপাশের মানুষগুলো দিয়ে? সে সেখানে বসে থেকে মাস্টার মাইন্ড হলো আসিফ মাহমুদ সজীব ভুইয়া। কাজেই অবিলম্বে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে উপদেষ্টা পরিষদ থেকে বহিষ্কার করতে হবে, পাশাপাশি তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। না হলে পুরো দায়ভার এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে নিতে হবে। যদি দেশের জনগণ ফুলের মালা দেয় সেটাও যেমন আপনার পড়তে হবে, যদি অন্য কোনো জুতা থেকে অন্য কোনো মালা দেয় সেটাও আপনার গলায় পড়বে। ধন্যবাদ।